আসসালামু আলাইকুম। ইমো থেকে কোনো একটা আইডি আপনি যদি ব্লক করে দেন তাহলে কীভাবে সেই আইডি খুঁজে বের করে আনব্লক করবেন? সাধারণত ইমো থেকে আমরা যদি কোনো একটা আইডি ব্লক করে দিই তাহলে সেই আইডি আমাদের চ্যাট লিস্টে আর থাকে না, সেটা আমাদের অন্য একটি জায়গা থেকে খুঁজে বের করে আনব্লক করতে হয়। সো কীভাবে আপনারা খুঁজে বের করে আনব্লক করবেন আজকের ভিডিওতে সেটাই জানিয়ে দেবো। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে ইমো থেকে কাউকে ব্লক করে কীভাবে আনব্লক করবেন এবং আপনাকে কেউ যদি ব্লক করে দেয় তাহলে কীভাবে আপনার ফোন থেকে আপনি নিজেই আনব্লক করে পুনরায় তাকে মেসেজ দিবেন, অর্থাৎ দুটি পদ্ধতি আজকের একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো ইমো অ্যাপটি ওপেন করার পর আমি শুরুতে একটি আইডি পেয়ে যাচ্ছি, এই আইডির নাম হচ্ছে মোরসালিন। জাস্ট এটা ওপেন করে নিলাম। ওকে, এই আইডিটা আমি অ্যাট ফার্স্ট ব্লক করবো, এরপর আপনাদের সামনে কীভাবে আনব্লক করতে সেটা দেখিয়ে দিব। ওকে, জাস্ট এই আইডিটা আমি এখন ব্লক করে দিচ্ছি। ব্লক করার জন্য জাস্ট আমরা এই নামের উপর প্রেস করবো, এরপর উপর আবার থ্রি ডট লাইন পেয়ে যাচ্ছি, এখানে প্রেস করে এখানে ব্লক অপশন রয়েছে, জাস্ট এটা এনেবল করে এখানে ব্লক অপশনে প্রেস করলে কিন্তু সাথে সাথে ব্লক হয়ে যাবে। এখন দেখুন আমার ইনবক্স থেকে সেই আইডিটা কিন্তু চলে গেছে। এখন কথা হচ্ছে এই আইডি আমি কোথা থেকে খুঁজে বের করে আনব্লক করব। তার জন্য সরাসরি আমার যে ইমো অ্যাকাউন্টে প্রোফাইল রয়েছে প্রোফাইলে ট্যাপ দিতে হবে। জাস্ট আমি প্রোফাইলে ট্যাপ দিলাম, এরপর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, জাস্ট আমি এখানে প্রেস করে দিব। সেম এইভাবে আপনারা কাজটি করবেন। এরপর নিচে দেখুন একটি অপশন রয়েছে, এটা হচ্ছে সিকিউরিটি, তার নিচে রয়েছে manage device block list. Just আমরা এই ব্লক লিস্টে প্রেস করবো। প্রেস করার পর এখানে দেখুন এই যে মোরসালিন নামে সেই আইডিটি চলে আসছে। হ্যাঁ, জাস্ট আমরা কী করবো, পাশে আনব্লক অপশন রয়েছে, আনব্লকে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আবার আনব্লক অপশন রয়েছে, জাস্ট আমরা আনব্লকে প্রেস করে দেবো, আমাদের সরাসরি প্রোফাইলে নিয়ে যাবে। এখানে দেখুন প্রোফাইল অপশন রয়েছে, প্রোফাইলে প্রেস করে দিলাম। এরপর কিন্তু আমরা সরাসরি চলে আসছি সেই আইডি প্রোফাইলে। দেখুন আমি কিন্তু কিছুক্ষণ আগে এই আইডিটা ব্লক করেছিলাম, প্রোফাইল পিকটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই আইডি কিন্তু আমি কিছুক্ষণ আগে ব্লক করেছিলাম, এখন আবার আনব্লক করতে পেরেছি। আর কিভাবে আইডিটি খুঁজে বের করছি সেটা আপনারা অলরেডি জেনেছেন। এখন কি করবো, জাস্ট নিচে দেখুন চ্যাট অপশন রয়েছে, এখানে প্রেস করব। প্রেস করে আমরা পুনরায় আবার এখানে মেসেজ দিতে পারবো। তবে আমরা আইডি ব্লক করলে ব্লক করার পর যদি আবার আনব্লক করি সেই ক্ষেত্রে আমাদের চ্যাট লিস্টগুলো কিন্তু চলে যায়, যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন। সো এখন কিন্তু আমি আবার মেসেজ দিতে পারছি। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ইমো থেকে কাউকে ব্লক করে সেই আইডি খুঁজে বের করে আনব্লক করবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরেকটা কথা বলে রাখি, আপনাকে কেউ যদি ব্লক করে দেয় আপনি চাইলে নিজেই আপনার ফোন থেকে আনব্লক করে পুনরায় তাকে মেসেজ দিতে পারবেন। সেই টপিকে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।